নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। পুরনো কিছু ভিডিও ক্লিপ নিয়ে আজকের নতুন রেসিপি। তো চলুন, আগের দিন দেখিয়েছি মোচা দিয়ে মাছ ভাজা, তো আজই তারই কিছু মাছ ভাজার আজকে ঝোল বানাবো। তো চলুন নিরামিষ মাছের ঝোল কীভাবে বানাই দেখুন। তো প্রথমে এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল, সেটাকে বেটে নিয়েছি। আর এদিকে মোচা ফুল ছাড়িয়ে এগুলো ছাড়িয়ে নিয়ে একটু গরম জলে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এবার দুটোই মিক্সিতে বেটে নিচ্ছি, ডাল বাটা আর মোচা বাটা হয়ে গেছে আমার। এবার কড়াইয়ে তেল দিয়ে এটাকে আমি একটা শক্ত ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমেই কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গোটা গায়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি, তাহলে আর লাগবে না যখন আমি এটাকে নাড়বো। তো এখানে আমি একটু জিরে ফোড়ন আর হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি মশলাটাতে। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এখানে চিনি দেবো একটু, হাফ চামচ মতো চিনি দিয়েছি এখানে। এবার দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা আর দিয়ে দেবো মোচা বাটা, এ দুটো একসঙ্গে মিশিয়ে নেব। তো এখানে নুন, মিষ্টি, ঝাল যা দেবেন পরিমাণ মতো দিয়ে দেবেন এই সময়। আপনারা চাইলে মোচার সঙ্গে কিংবা ডালের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার বদলে আপনারা লাল লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো এটা মাখানোর পর মানে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু জল, মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো হয়ে গেছে দেখুন শক্ত ডোটা। এবারে আমি সবশেষে এক চামচ মতো ঘি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা করতে দেবো। খুব ঠান্ডা করে দিলে হবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে অল্প পরিমাণ মানে গরম থাকতে থাকতে অল্প অল্প করে এভাবে ডো তুলে নিচ্ছি। এটা থেকেই নিরামিষ মাছ আমি বানাবো। আগের দিন আমি এই ভিডিওটা পুরোটাই দিয়েছি, তো আজকে কিছু অংশ এখান থেকে অ্যাড করে নিলাম। তো এবার দেখুন মাছের শেপগুলোকে বানিয়ে নেব। এভাবে হাতে করে এটা গোল মতো পাকিয়ে নিয়ে মাঝখানে একটুখানি আঙুল দিয়ে চেপে মাছের যে পেটটির অংশগুলো হয় সেভাবে করে নিতে হবে। আর এই বাইন্ডিং যদি না বাঁধে তো এতে একটুখানি বেসন মিশিয়ে নিতে পারেন, তাহলে ভাজার সময় আর ছাড়বে না। তো খুব অল্প পরিমাণ এখানে বেসনটা দেবেন। তো দেখুন মাছের পিস হয়ে গেছে মোচা দিয়ে। এবার এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তো তেলটা আমি সর্ষের তেল দিয়েছি এখানে, কারণ এই তেলে কিন্তু রান্নাটা করলেই ভালো হয়। তো যেহেতু মোচা আর ডাল, তো একটু শক্ত শক্তই মানে ভেজে নিতে হবে। আর এটাকে কিন্তু আঁচটা সবসময় প্রথমেই বাড়িয়ে দিতে হবে, বাড়ানোর সময় কিন্তু ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে ঠান্ডা তেলে দিলে।
তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কিছু কিছু মাছ আমরা ভাজা খাওয়ার জন্য রেখেছি আর কিছু ঝোল করব আজকে। তো তার জন্য দেখুন এখানে আলু নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। আলু আমি এরকম লম্বা লম্বা করে শেপ করেছি, আপনারা চাইলে যে কোনো মাপের করে নিতে পারেন। তো এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানাবো। তো এই দেখুন বাটা হয়ে গেছে। এরপর আমি এতেই 2 চামচ মতো টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে মিক্সিতে এটা আর একবার ঘুরিয়ে নেব। তো মশলা হয়ে গেছে। এবার কড়াইতে তেলটা আমি একেবারে কমিয়ে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু নুন দিয়ে ভেজে নেব এই সময়। তো আপনারা চাইলে আলুটা আগে থেকে সেদ্ধ করেও রান্না করতে পারেন। তো এবার দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আবারও আলুটাকে নেড়েচেড়ে আমি একটু ঢাকা দিলাম মিনিট 5-এর মতো। আলুটা এর মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আবার একটু ভাজা ভাজা করে নিয়ে আলুগুলো আমি তুলে নেব। এবার এদিকে একটা মশলা নেব আমি, গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর কড়াইয়ে তেলেতে দিয়ে দিলাম তেজপাতা, একটু চিনি ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আধখানা দিয়েছি। তো এবার তেলের ওপর মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু টমেটোটা দেওয়া আছে তাই প্রচণ্ড ছিটকাচ্ছে, তাই এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি, কম আছে। আর ঢাকা দিয়ে একটু কষিয়ে নেবো। মিক্সির বাটি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। তো এবার এটা কষানোর পর এটাকে ফিরে আসছি। তো ভালো করেই কষানো হয়ে গেছে, এখন আর ফুটছে না কিন্তু। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও এখানে একটু কষিয়ে নেবো টাইম নিয়ে। যেহেতু নিরামিষ রান্না তাই এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো ঝালের পরিমাণ, নুনের পরিমাণ অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। তো দেখুন আমার কিন্তু মশলাটা একেবারে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। তো এখানে আমি জলটা গরম জল ব্যবহার করেছি, আর এর ক্ষেত্রে একটু জলটা বেশি পরিমাণেই কিন্তু ব্যবহার করতে হবে, কারণ ওই মোচা দিয়ে যে মাছের পিসগুলো, এবার ভাজা পিসগুলো আমি এতে দিয়ে দেবো, তো ওগুলোতে প্রচণ্ড পরিমাণ কিন্তু জল সোক করে নেয়। তো একটু বেশি পরিমাণে, মানে ঝোল খেতে গেলে একটু বেশি পরিমাণে জল দিয়ে রাখতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে নিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো মাছের পিসগুলো, নিরামিষ মাছের পিসগুলো। তো এটাকে দিয়ে মিনিট দুয়ের মতো ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো এর মধ্যে আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো বা ধনেপাতা কুচনো দিতে পারেন। আমি একটু সামান্য পরিমাণ চিনি আর একটু গরম মশলা এখানে অ্যাড করব, তাহলেই নিরামিষ মাছের ঝোল রেডি হয়ে যাবে। তো সব শেষে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা।
আমার নিরামিষ মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেল। গরম ভাতের সঙ্গে সার্ভ করব আমি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিরামিষ দিনে এরকম মাছের ঝোল কিন্তু খাওয়া যেতে পারে, সবার ক্ষেত্রেই বলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক দেবেন, আর যদি ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। আজ পর্যন্ত এখানেই থাক।